আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, Bangladesh পোশাক রপ্তানিতে বিশ্বে এক নম্বরে উঠতে প্রস্তুত বলেন কিয়াংসুং। কোরিয়ান ইপিজেডের প্রতিষ্ঠাতা কিয়াংসুং বলেছেন, সঠিক কৌশল ও সংস্কারের মাধ্যমে Bangladesh বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে এক নম্বর স্থানে উঠতে প্রস্তুত। আজ 2025 সালে Bangladesh বিনিয়োগ শীর্ষ সম্মেলনের অধিবেশনে মূল বক্তা হিসেবে বক্তব্য রাখতে গিয়ে সব কথা বলেছেন তিনি। এরপর জানাবো, যুগান্তরের প্রতিবেদন প্রকাশ, 12 কোটি টাকার ফ্ল্যাটে বিলাসী জীবন কাটানো সেই কর কর্মকর্তা বরখাস্ত। রাজধানীর বারিধারায় কূটনৈতিক জোনে 12 কোটি টাকার ফ্ল্যাট কিনে বিলাসী জীবনযাপন করা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের সেই কর্মকর্তা শাহ মোহাম্মদ মারুফকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এদিকে গুলি ছুড়ে ছিনতাই করা দুই ট্রলার উদ্ধার, নেপথ্যে যা ঘটল। চাঁদার জন্য গুলি ছুড়ে যাত্রী পারাপারে ছিনিয়ে নেওয়া দুটি ট্রলার উদ্ধার করা হয়েছে। সাভারের ছাত্রদল ও যুবদল নেতার বিরোধের জের ধরে এই ঘটনা ঘটেছে। এ সময় বিএনপির ছাত্রদল নেতা গুলি ছুড়ে ট্রলার দুটি ছিনিয়ে নেয়। জানাবো, স্বর্ণের দামে নতুন রেকর্ড, ভরি 1,59,000 টাকা। চার দফা বেড়ে একবার কমার পর দেশে ফের স্বর্ণের দাম আবারও বেড়েছে। এখন থেকে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,59,027 টাকা। এদিকে এবার সেই ক্রিম আপা গ্রেপ্তার। সাভারের আশুলিয়ায় আলোচিত শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 10 এপ্রিল রাত 8টার দিকে সাভার আশুলিয়া থানা পুলিশ অভিযান চালিয়ে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নিষ্ঠুর আচরণ করার অভিযোগে শারমিন শিলার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং এরপরই গ্রেপ্তার চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, ইরান পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না, মাসুদ পেজেশকিয়ানের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইরানের উপর যে কোনো ধরনের নিষেধাজ্ঞা আসলেও ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে পিছু হটবে না, কারণ ইরান তার পারমাণবিক সক্ষমতা আগের থেকে অনেক বাড়িয়েছে। ইরান পারমাণবিক শক্তি প্রস্তুতের দ্বারপ্রান্তে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
bangladesh পোশাক রপ্তানিতে বিশ্বে শীর্ষে উঠতে প্রস্তুত বলেন কিয়াংসুং। কিয়াংসুং বলেছেন, bangladesh এর বর্তমান একক দেশ হিসেবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশের অবস্থান ধরে রেখেছে। কোরিয়ান ইপিজেডের প্রতিষ্ঠাতা কিয়াংসুং বলেছেন, সঠিক কৌশল ও সংস্কারের মাধ্যমে bangladesh বিশ্বে পোশাক রপ্তানিতে ১ নম্বর স্থানে উঠতে প্রস্তুত। আজ 2025 সালে bangladesh এ বিনিয়োগ শীর্ষ সম্মেলনের অধিবেশনে মূল বক্তা হিসেবে বক্তব্য রাখতে গিয়ে সব কথা বলেছেন কিয়াংসুং। কিয়াংসুং আরও বলেছেন, bangladesh বর্তমানে একক দেশ হিসেবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশের অবস্থান ধরে রেখেছে। রাজধানীর একটি হোটেলে টেক্সটাইল ও পোশাক বিষয়ক অধিবেশনে বিনিয়োগকারীদের দৃষ্টিকোণ থেকে এগিয়ে যাচ্ছে bangladesh শীর্ষক একটি অধিবেশন উপস্থাপন করেন তিনি। তিনি আরও বলেন, শীর্ষস্থান অধিকারের লক্ষ্য অর্জনের জন্য bangladesh কে প্রযুক্তি ব্যবহারের বৃদ্ধি, শ্রমিকদের দক্ষতা উন্নয়ন ও হাতে তৈরি সুতার জন্য নিজস্ব উৎপাদন সুবিধা স্থাপন করতে হবে। তিনি নীতি সহায়তার গুরুত্ব ও বিপুল সংখ্যক বন্ডেড গুদামের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে ধরেছেন। কিয়াংসুং আরও বলেছেন, এগুলো কাঁচামাল দ্রুত প্রাপ্তি নিশ্চিত করে, যার ফলে নির্মাতারা কারো দক্ষতার সঙ্গে পণ্য উৎপাদন ও রপ্তানি করতে পারবেন। সাম্প্রতিক বাণিজ্য উন্নয়নের বিষয়ে তিনি বলেন, ট্রাম্প যুগের শুল্ক নীতি 3 মাসে স্থগিতাদেশ কিছুটা স্বস্তি এনেছে। এই বিষয়ে bangladesh সরকার সক্রিয় পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয়। ভবিষ্যতের দিকে তাকিয়ে তিনি মূল্য সংযোজন উৎপাদনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। 12 কোটি টাকার ফ্ল্যাটে বিলাসী জীবন কাটানো সেই কর কর্মকর্তা বরখাস্ত। রাজধানীর বারিধারায় কূটনৈতিক জোনে 12 কোটি টাকার ফ্ল্যাট কিনে বিলাসী জীবনযাপন করা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের সেই কর্মকর্তা শাহ মোহাম্মদ মারুফকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি থেকে বুধবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে তাকে বরখাস্তের নির্দেশ দেওয়া হয়। জানা গেছে, তিনি কর কর্মকর্তা থাকাকালীন বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হয়ে পড়েন। এরপর যুগান্তর পত্রিকা তার বিরুদ্ধে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনটি সামনে আসার পরই তার বিরুদ্ধে দুদক অনুসন্ধান শুরু করে। 16 মার্চ অতিরিক্ত আয়কর কমিশনার শাহ মোহাম্মদ মারুফের অবৈধ সম্পদের তথ্য তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করে দৈনিক যুগান্তর। প্রতিবেদনে বারিধারা কূটনৈতিক পাড়ায় 12 কোটি টাকার বিলাসবহুল ফ্ল্যাট, নিকেতন নিকুঞ্জ, রাজধানীর বিভিন্ন এলাকায় নামে বেনামে একাধিক প্লটসহ বিপুল সম্পদের তথ্য দুদকে তুলে ধরা হয়। এরপরই নড়েচড়ে বসে আয়কর বিভাগ। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটির প্রতিবেদনে প্রকাশিত তথ্যের সত্যতা পাওয়া গেলে কমিটির সদস্যরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে প্রতিবেদন দাখিল করে এবং এই প্রতিবেদন দাখিল করার পরই এই ধরনের কর্মকাণ্ড শুরু হয় এবং শেষ পর্যন্ত তাকে বরখাস্ত করা হয়েছে।
গুলি ছুড়ে ছিনতাই করা দুই ট্রলার উদ্ধার, নেপথ্যে যা ঘটল। চাঁদার জন্য গুলি ছুড়ে যাত্রী পারাপার করা ট্রলার ছিনিয়ে নেয় দুটি ট্রলার উদ্ধার করা হয়েছে। বিএনপির নেতা নাকি এই ট্রলার ছিনতাই করেছিল। আজ সন্ধ্যায় মানিকগঞ্জের সিংগাইর ভাটিরচর এলাকায় অভিযান চালিয়ে ট্রলার দুটি উদ্ধার করেছে পুলিশ। তবে জড়িত কাউকে পুলিশ এখনও গ্রেপ্তার করতে পারেনি। এর আগে গতকাল বুধবার সাভার পৌর এলাকার কাতলাপুরের কর্ণপাড়া বংশী নদীতে মিলন ঘাট থেকে ট্রলার দুটি ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। তবে এলাকাবাসী ও পুলিশ বলছে, নদী পারাপারে খেয়াঘাট দখল নিয়ে সিংগাইর ও সাভার ছাত্রদল ও যুবদল নেতার বিরোধের জের ধরে এই ঘটনা ঘটে। সে সময় ছাত্রদল নেতা গুলি ছুড়ে সেই ট্রলার ছিনিয়ে নেয়। এদিকে অস্ত্র হাতে ট্রলার ছিনিয়ে নেওয়ার সময় দাঁড়িয়ে থাকা ছাত্রদল নেতার এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নদীর দুই পারের মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়। এই ঘটনায় খেয়াঘাটের বর্তমান দখলদার সাভার পৌর ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক যুবদল নেতা মোহাম্মদ কামরুল ইসলাম বুধবার রাতে সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ গতকাল অভিযোগটি মামলা হিসেবে নথিভুক্ত করেছে। মামলার এজাহারে কামরুল ইসলাম উল্লেখ করেছেন, দীর্ঘদিন ধরে সাভারের কাতলাপুরের কর্ণপাড়া মিলন ঘাটটি তিনি পরিচালনা করছেন। কিছুদিন ধরে মানিকগঞ্জের সিংগাইর থানার ফুডনগর মোল্লাপাড়ার অন্তর ২৬, মোর্শেদ ২৫, মোশারেফ ২৮, হৃদয় ২৫, রনি খানসহ ৪২ অজ্ঞাত ১০ থেকে ১২ জন ঘাট পরিচালনায় বাধা দিলে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। কিন্তু ওই ঘাটের মাঝি টাকা না দেয় বিএনপি নেতা অস্ত্র উঁচিয়ে গুলি করতে করতে দুটি ট্রলার ছিনতাই করে নিয়ে যায়। এরপর পুলিশের কাছে অভিযোগ দায়েরের পর আজ পুলিশ মানিকগঞ্জ থেকে ট্রলার দুটিকে উদ্ধার করেছে। তবে এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্বর্ণের দামে নতুন রেকর্ড, ভরি ১,৫৯,০০০ টাকা। চার দফা বেড়ে একবার কমার পর দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। নতুন করে অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এখন ১,৫৯,০২৭ টাকা। এ দফায় ভরি প্রতি দাম বেড়েছে ২,৪০৪ টাকা। বৃহস্পতিবার ১০ এপ্রিল রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বৃদ্ধির কথা জানিয়েছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ২,৪০৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৫৯,০২৭ টাকা। ২১ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ২,২৯৮ টাকা বাড়িয়ে ১,৫১,৭৯৫ টাকা নির্ধারণ করা হয়েছে। ১৮ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ১,৯৭১ টাকা বাড়িয়ে ১,৩০,১১২ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম ১,৬৮০ টাকা বাড়িয়ে ১,০৭,৩৪৪ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। এবছর স্বর্ণের দাম এক এক করে বাড়ছেই, মাঝে মাঝে দু একবার স্বর্ণের দাম কমার পর দফায় দফায় স্বর্ণের দাম বাড়ছে। তবে জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে এখনও কোনো সুনির্দিষ্ট করে বলা হয়নি স্বর্ণের দাম আরও বাড়বে কি কমবে।